DA দেওয়া হবে না, দুটি অজুহাত খাড়া করে ফের সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য, বিস্ফোরক দাবি। হাতে সরসময় নেই, হিসেব বলছে 3 দিন মতো সময় রয়েছে রাজ্য সরকারের হাতে। আপাতত সরকারি কর্মীরা 23শে জুনের অপেক্ষায়। সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করে কবে সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% মেটাবে রাজ্য, সেই নিয়ে এখন জল্পনা তুঙ্গে। এর মধ্যে বিরাট দাবি বিজেপির। DA ইস্যুতে ফের জোট। গেরুয়া শিবির দাবি করছে বকেয়া DA দেওয়ার বদলে ফের সুপ্রিম কোর্টে যেতে চলেছে মমতা সরকার। গতকাল এক ভিডিও বার্তায় বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বিস্ফোরক দাবি করে বলেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বকেয়া মহার্ঘ ভাতা দেবে না, পাল্টা ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে রাজ্য। বিজেপি নেতা আরও বলেন, এই বিষয়ে রাজ্য দুটি অজুহাত খাড়া করেছে। তার কথায়, আদালতে রাজ্য বলবে বকেয়া DA মেটানোর মতো আর্থিক সচ্ছলতা রাজ্যের নেই, তাতেও সুরাহা না হলে রাজ্য সরকার আদালতে জানাবে কর্মীদের কার কত DA বকেয়া রয়েছে সেই সংক্রান্ত হিসাবই নেই তাদের কাছে। জগন্নাথ বাবুর দাবি, আদালতে রাজ্য বলবে 2009 সাল থেকে রাজ্য সরকারি কর্মচারীদের DA বাকি। 2015 সাল থেকে রাজ্য সরকারি কর্মচারীদের যাবতীয় হিসাব অফলাইন থেকে অনলাইন পোর্টালে নিয়ে আসা হয়েছে। সেই সময় অফলাইন হিসাবে কার কত বেতন ছিল তা সুনির্দিষ্ট হিসাব নেই তাদের কাছে। তারা বিবেচনা করতে গেলে প্রত্যেক কর্মচারীর সার্ভিস বুক খতিয়ে দেখতে হবে, যা যথেষ্টই সময় সাপেক্ষে। যদিও DA মামলার শেষ শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়া ডিএর পরিমাণ সব মিলিয়ে প্রায় 40,000 কোটি টাকা। সুপ্রিম কোর্টে নির্দেশ মতো তার 25% অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকা চলিত মাসে মিটিয়ে দিতে হবে রাজ্যকে। এদিকে আদালতের নির্দেশের কয়েকটি ক্ষেত্রের সুস্পষ্ট ব্যাখ্যা চেয়ে সম্প্রতি নবান্নের তরফে মডিফিকেশন পিটিশন ফাইল করা হয়েছে বলে শোনা যাচ্ছে। কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টের গ্রীষ্মাবকাশ চলছে, ফলত সেই আবেদন জুলাই মাসের আগে উঠছে না। এই অবস্থায় রাজ্যের কাছে আর কোনো উপায় নেই। এই অবস্থায় রাজ্য এই মাসের মধ্যে DA দেয় কি না সেটাই দেখার।